১. ব্যক্তি স্বাধীনতা এবং বাক স্বাধীনতা। ভুলুণ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই কম। ২. স্বাধীনতা প্র্যাকটিস করা যায়। ৩. নিজের আগ্রহ এবং পছন্দের বিষয়গুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করতে সুবিধা। ৪. নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছনোর সম্ভাবনা প্রবল। ৫. নিয়ন্ত্রণমুক্ত এবং বাধাহীন জীবন যাপন করা যায়। ৬. নিজের সিদ্ধান্ত নিজে নেয়া যায়। ফলশ্রুতিতে জীবন সম্পর্কে এক বাস্তবধর্মী ধারণা তৈরি হয়। ৭. অন্যের উপর নির্ভরশীলতা কমে যায়। ৪. নিজেকে নিয়ে জানার এবং গবেষণা করার অবারিত সুযোগ তৈরি হয়। ৯. ইচ্ছেমতো সুযোগের সদ্ব্যবহার করা যায়। ১-০. নিজেকে আবিষ্কার করে সাফল্যের সর্বোচ্চ সোপানে উপনীত হওয়া যায়। ১-১. অন্যদের তুলনায় এক ব্যতিক্রমধর্মী জীবন যাপন করা যায়। ১-২. জীবন সম্পর্কে এক বাস্তবধর্মী এবং বিজ্ঞানসম্মত ভাবনা জন্ম নেয়। ১-৩. নিজেকে আবেগের ঊর্ধ্বে স্থান দেয়া যায় এবং একজন যুক্তিবাদী ও প্রগতিশীল মানুষ হিসেবে আবির্ভূত করা যায়। ১-৪. মুক্তচিন্তার গুরুত্ব অনুধাবন করা যায়। ১-৫. মানবিক মূল্যবোধ জাগ্রত হয়। ১-৬. যা খুশি তা করে বেড়ানো যায়। ১-৭. প্রেম করার ক্ষেত্রে অবারিত স্বাধীনতা পাওয়া যায়। ১-৮. নিজেকে দার্শনিক জগতে নিয়ে যাওয়া যায়। ১-৯. নিজের প্রতি সুবিচার করা যায়। ২-০. নিজেকে অনেক গুরুত্বপূর্ণ ভাবা যায়। ২-১. মানসিকভাবে চাঙ্গা, উজ্জীবিত এবং আধুনিক হওয়া যায়।
ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার। আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব নাও।